নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো এখন রাত হয়েছে, এই যে অন্ধকার বাইরে। তো রাতে এখন ডিনার বানাবো, 8টা, হ্যাঁ রাত 8টা বেজে গেছে। তো রাতে আর কি একটু স্পেশাল ডিনার হবে, তো কী হবে সেটা দেখাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা ভিডিওটা শুরু থেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো জিনিসপত্র থেকে একটা আন্দাজ করতেই পেরেছেন যে আজকে কী রান্না করব। হ্যাঁ ঠিকই ধরেছেন, আজকে বানাবো চিলি চিকেন। তো এখানে চিলি চিকেনের জন্য কী কী রয়েছে দেখি। এখানে চিকেনের সলিড পিস রয়েছে, সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আদা, রসুন, লঙ্কা আর হলো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা যতক্ষণ ইচ্ছা মাখিয়ে রাখবেন, মাখিয়ে রাখলে একটু ভালো হয়। ক্যাপসিকাম কাটা রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে, কাঁচা লঙ্কা কুচি রয়েছে, আর আদা রসুন কুচি করে রেখেছি। এটা হলো কর্নফ্লাওয়ার, এখানে টমেটো সস, সয়া সস আর চিলি সস সব একসাথে করে রেখেছি। আর লাগবে একটা ডিম, আর রান্না করার জন্য সাদা তেল। এই হলো আমাদের উপকরণ। চিকেনের মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি ফাটিয়ে। এবারে মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখবো। আর তার সাথে হবে রুটি। এই যে আটা মেখে রেখেছি, পরে রুটি করব। তো চিকেনটার মধ্যে যেহেতু সব কিছু দেওয়া রয়েছে, তা আমার এখন আর কিছু দেবো না। এই যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখবো যাতে পকোড়া ভাজতে পারি। এত মোটা বাইন্ডিং করবো না, হালকার উপরেই করবো যাতে খেতে খুব টেস্ট হয়। এবার এটাকে এই হাত দিয়েই মাখবেন, তাতে সবথেকে বেশি ভালো হয়। হাত দিয়ে মাখলে ভালোভাবে মেখে নেবো। একটু সময় নিয়ে ভালো করে মাখবেন। তো কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, এই যে গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে পকোড়া ভাজলে এমনিতেই খেতে ভালো লাগে। চিলি চিকেন তৈরি হওয়ার আগেই শুধু পকোড়াই খাওয়া হয়ে যায়। একদম গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবেন, রেখে পকোড়াগুলো ভেজে নেবেন। একদম হালকা কোটে পকোড়াগুলো ভাজবেন, বেশি মোটা কোট করবেন না, টেস্ট হবে না। বাড়িতে বানাচ্ছেন যখন তাহলে মোটা করবেন না, দোকানে করে মোটা। তো পকোড়াগুলোকে আমরা লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো আমাদের পকোড়া কিন্তু ভাজা হয়েই এসছে প্রায়। এরকম হালকা লালচে কালারের করতে হবে। গ্যাসের ফ্লেমটা না মিডিয়ামেই রাখবেন, তাহলে খুব সুন্দর পকোড়া ভাজা হবে, ভেতর পর্যন্ত খুব ভালো সেদ্ধ হবে। নাহলে ওপরের দিকটা কি তুমি
এই, আর সারাদিন তোর ছবি তোলো কেন?
ছবি তুলছি না, ভিডিও করছি।
এই ভিডিও করবে না সারাদিন।
হ্যাঁ সেটাই। পকোড়া খাবে না তুমি?
রাখো ফোন।
আচ্ছা রাখছি। এখন পকোড়া খেতে এসছো তো ভাজা হয়ে গেছে।
এই আবার।
ওরম বলতে নেই
এই রাখো।
সেই।
সেই না।
হুম, এইভাবে পকোড়া খাবেন সস দিয়ে, তা তো হেভি টেস্ট লাগবে। একটু সন্ধ্যাবেলায় বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। পাকোড়া সব ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তেলটাও কমিয়ে নিয়েছি। এবার এই যে যেগুলো রয়েছে আদা কুচি, রসুন কুচি আর হলো পেঁয়াজ, ক্যাপসিকাম সব একটু ভেজে নেব। প্রথমে এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর আদার যে কুচিটা আছে সেটা দিয়ে নেব। এটা হালকা করে ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো। আদা আর রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কুচি এই যে টুকরো টুকরো করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা বেশ হালকা করে একটু ভেজে নেব, একদম বেশি ভাজবেন না, এতে খেতে টেস্ট হবে না। হালকাভাবে একটু যেটাকে টস করে নেওয়া বলে, এভাবে টস করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এই যে সসটা, টমেটো চিলি আর সয়া সসটা দিয়ে দেবো। আপনারা চাইলে এই সময় কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আদি খাবে এটা, তাই আমি কাঁচা লঙ্কাটা এখন দেবো না, ওটা লাস্টে দেবো। আর আদিরটা তুলে এর সাথে একটু ভালো করে টস করে নেবো। তারপর এর মধ্যে চিকেনটা দিয়ে একটু টস করে নেবো। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দেবো। আহা হা হা, ভালো করে মিশিয়ে নেবো সসের সঙ্গে চিকেন পকোড়াটাকে। চিলি চিকেন আমার খেতে বেশ ভালোই লাগে, রুটি হোক, পরোটা হোক, ফ্রাইড রাইস হোক বা চাউমিন হোক, খুবই সুন্দর লাগে খেতে। আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু আদি খাবে তাই আমি বেশি একটা ঝাল করবো না, দেবো না এখন, তারপরে আমি দেবো আদিরটা তুলে নেওয়ার পরে। চিকেনের সঙ্গে সসটা খুব ভালোভাবে কড়াইতে নেড়ে চেড়ে নিয়েছি একদম খুব সুন্দরভাবে। এবার এই যে একটা বাটিতে জল আর কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। আপনারা চাইলে প্লেন জলও দিতে পারেন, কিন্তু ময়দা বা অ্যারারুট দেবেন না, এতে টেস্টটা খুব বিচ্ছিরি হবে। এবার এটা ভালোভাবে ফুটিয়ে নেব, একটু ঢেকে রাখতেও পারেন, তবে এটাকে ফুটিয়ে নেব। তো আদির জন্য আমি চিলি চিকেন তুলে রেখেছি। এবার আমাদের এই চিলি চিকেনের মধ্যে এই যে লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমরা খুব একটা ঝাল খাই না, হালকা ঝাল খাই, সেই কারণে আমরা এই কটা লঙ্কা দিলাম। আমাদের চিলি চিকেন কিন্তু একদম রেডি। এই যে কালারটাও খুব সুন্দর এসছে। এবার বানাবো গরম গরম রুটি, তারপর এটাকে খাবো।
তো রাতে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো দেখাচ্ছি। চিলি চিকেন তো হয়েই গেছে, এখানে রুটিও তৈরি হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়াও করছে রুটি। আর এই যে চিলি চিকেন, এটাই আজকে রাতের আমাদের ডিনারের মেনু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।